এবং এই জন্য আগামী একটা বছর আপনাদের ধৈর্য ধরতে হবে, কারণ এরপর অনেক পরিবর্তন হবে দিল্লিতে। সেদিনটার জন্য অপেক্ষা করব, আবার নতুন সরকার হবে এবং নতুন সরকারে আশা করি হামাগুড়ি বাবু হবেন না। If there is a crisis, you have to wait for the future. You have to overcome the situation. And if there is a crisis, be cool and peaceful. আমি তো আপনাদের পক্ষে, আমি সর্বধর্মের পক্ষে। আর হিন্দু ভাই বোনদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, প্লিজ বুঝুন, এটা বিজেপি ভরকাচ্ছে, আপনারা ভরকাবেন না। আজকে যদি আপনার সম্পত্তি কেড়ে নিত, আপনার গায়ে জ্বালা ধরত। ওদের গায়ে জ্বালা ধরেছে, ওরা দুঃখে আছে, তা সত্ত্বেও আমরা মনে করি আইনটা ভুল। সেটা ওরা কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে এবং ওরা যাক প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করুক, ওরা যাক রাষ্ট্রপতিকে দেখা করুক, গণতান্ত্রিক কায়দায় করুক, কিন্তু এর মধ্যে যদি কেউ মাছ ধরতে নেমে দাঙ্গায় প্ররোচনা দেন আর দাঙ্গায় উস্কানি দেন, সে যেই হোক, হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিসাই হোক, আমার কাছে কিন্তু ক্ষমা পাবে না। ए बैटल में भी हमको जीतना है। I can assure you, let me come over this 26, इसमें उसका टारगेट करके ये कर रहा है। अगर इसमें आप साथ में हैं तो मैं ये बात कहने चाहूंगी कि उसको हम तो आने वाला दिन में जवाब देंगे। हम देने के लिए तैयार भी है, खाली आपको मदद चाहिए, भरोसा चाहिए, विश्वास चाहिए।
অ্যাজ এক্সপেক্টেড, আজ netaji indoor এ যে গেম প্ল্যান নিয়ে এসেছিলেন সেটা সুন্দর করে সামনে রাখলেন এবং বাংলার জনতাকে, হিন্দু মুসলিম সবাইকে সুন্দর করে সেই টুপিটা পরিয়ে দিলেন। এখন বাংলার জনতার উপর ডিপেন্ড করছে তারা গত 15 বছর যেভাবে ঠকেছেন সেইভাবে আবারও এই টুপিটা নতুন করে মাথায় পরে নিজেদেরকে ঠকাবেন, নাকি এবার সত্যিটা বুঝতে পেরে তারা সত্যিকারের সিদ্ধান্তটা নেবেন। সবটাই ডিপেন্ড করছে বাংলার জনতার উপরে। কিন্তু নিজে যে পরিকল্পনা নিয়ে এসছিলেন তাতে মাননীয়া কিন্তু পুরোপুরি সফল। আপনারা জানেন যে বাংলায় ওয়াকফ প্রতিবাদের নামে যে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছে, সেখানে যেখানে যেখানে হিন্দুরা সংখ্যালঘু হয়ে গেছে সেখানে মাত্রা ছাড়া একটা অত্যাচার চলছে। তাদের ঘরবাড়ি পুড়ছে, দোকানপাট লুট হচ্ছে, তাদের নিজস্ব ঘরবাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে, মহিলাদের সম্ভ্রমহানি হচ্ছে, এমনকি প্রাণহানি অবধি হচ্ছে। এবং পুলিশ প্রশাসন তাদের কাছে নাকি আগাম কোনো খবরই ছিল না এইসব জিনিসের। হয়ে যাওয়ার পর কিছু ধরপাকড় তারা করছে বটে, কিন্তু সেই খবর সামনে নিয়ে আসছে না। এবং যেসব খবর উঠতে উঠতে আসছে সেটা ভয়ঙ্কর। সেটা হচ্ছে যারা এই অত্যাচারগুলো করছে, যারা এই দাঙ্গাগুলো করছে, তাদেরকে সেইভাবে কিছু টাচ করা হচ্ছে না। উল্টে যারা এর প্রতিবাদটা করার চেষ্টা করছিলেন তাদেরকেই ধরছে। আর এই খবর যত সামনে আসছে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে, যত এটা চেপে রাখা যাচ্ছে না, ততই কিন্তু এই রাজ্যের হিন্দুরা আতঙ্কিত হচ্ছে এবং তারা বুঝতে পারছে ওই বাংলাদেশে যেটা হয়েছে পশ্চিমবঙ্গেও সেটা শুরু হয়ে গেছে এবং এই 26 তাদের বাঁচার জন্য শেষ সুযোগ। 26-এর যে নির্বাচন হবে সেটা জাত পাত অন্য কোনো কিছুর উপর ডিপেন্ড করছে না, এই রাজ্যে হিন্দু বাঙালি নামক সম্প্রদায় বেঁচে থাকবে নাকি তারা আর তাদের এক্সিস্টেন্স থাকবে না, তাদেরকে অন্য রাজ্যে চলে যেতে হবে, সবটাই ডিপেন্ড করছে 26-এর ভোটের উপরে। আর এটা যত মানুষ বুঝে যাচ্ছে তত কিন্তু পোলারাইজড হচ্ছে বাংলার ভোট এবং হিন্দুরা সত্যিই জাগছে। আর সত্যিই যদি এটা হয় দিদিমণির গতি কিন্তু উল্টে যাবে। তাই খুব স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিটাকে সামাল দিতে হবে। একদিকে যেটা তার ডিভিডেন্ড ভোট ব্যাংক, সেই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট, তাদেরকে বার্তা দিতে হবে আমি তোমাদের পাশে আছি, কোনো রকম কোনো ভয় নেই, তোমরা আমার সঙ্গেই থাকো, যেভাবে এতদিন 100% আমাকে সাপোর্ট করে এসছো সেটাই করো, বাকি তোমাদের যা যা করার সমস্ত রাস্তা আমি খুলে দেবো, কিন্তু 26-এর নির্বাচন অবধি তোমরা চুপচাপ থাকো। এই বার্তাটা তাদেরকে দিতে হবে। আর অন্যদিকে শুধুমাত্র এই সংখ্যালঘু ভোট কনসলিডেশন হলেই যে তিনি জিতবেন তা নয়, হিন্দু ভোটেরও একটা 12-15% তার দরকার আছে। সুতরাং হিন্দুদেরও বোঝাতে হবে এইসব যা হয়েছে সেগুলো তুচ্ছ ঘটনা, সামান্য ঘটনা, এই নিয়ে এত মাথা খারাপ করার কিছু নেই, এগুলো সবই বিজেপির চক্রান্ত। যদি এই দুটো জিনিস তিনি করতে পারেন, ব্যাস 26 বাজি মাত হয়ে যাবে। আর সেই লক্ষ্যেই আজকে কিন্তু তিনি তার বক্তব্যের যে অংশটা দেখালাম সেখানে তিনি পুরোপুরিভাবেই সেটা সুকৌশলে বার্তাটা দিয়ে দিলেন। কেন? কেননা তিনি বলছেন যে এখন এক বছর ওয়েট করতে হবে, তারপর দিল্লিতে নতুন সরকার হবে, আর সেখানে যাই হোক হামাগুড়ি বাবু থাকবেন না। হামাগুড়ি বাবু মানে amit shah থাকবেন না। কিছুক্ষণ আগেই তিনি অমিত শাহকে হামাগুড়ি দেওয়ার কথা বলেছিলেন, সুতরাং হামাগুড়ি বাবু মানে অমিত শাহের কথা বলছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, 26-এ এক বছর ওয়েট করতে হবে, 26-এ নির্বাচন কোথায় আছে? দিল্লিতে, মানে দিল্লি বিধানসভা নির্বাচন হবে নাকি সারা ভারতবর্ষে নির্বাচন হবে যার জন্য দিল্লিতে সরকার চেঞ্জ হয়ে যাবে, কেন্দ্র সরকার চেঞ্জ হয়ে যাবে? 26-এ তো ভোট আছে বাংলায়, তাহলে এক বছর ওয়েট করতে হবে আর নতুন সরকার হবে, তার মানেটা কি? তার মানে কি বাংলা সরকারের কথাটা? এবার এই কথাটা সরাসরি বললে ব্যাপারটা তো স্পষ্ট হয়ে যাবে না, ওই যে টুপি পরানোর ব্যাপারটা সেটা তো হবে না, সেই জন্য বলছে দিল্লিতে সরকার হবে। আচ্ছা, একটা কথা বলুন তো, আমি ধরে নিলাম 26-এ বাংলায় নির্বাচন হলো এবং তৃণমূল কংগ্রেস 250 260 ছেড়ে দিন, 294 আসন নিয়ে বাংলায় চলে এলো, তাহলে কি মোদী সরকার পড়ে যাবে?
2024-এ 4 জুন যখন ফলাফল বেরিয়েছিল, সত্যি মনে হচ্ছিল যে নরেন্দ্র মোদী কি সরকারটা তৃতীয়বারের জন্য করতে পারবেন, বা করতে পারলেও সেই সরকারটা চালাতে পারবেন, কেননা জোট সরকার কোনোদিন তিনি চালাননি। কিন্তু সেই 2024-এর 4 জুনের পর যে একের পর এক নির্বাচন হয়েছে, প্রথমে হরিয়ানা হলো, হরিয়ানার পর মহারাষ্ট্র হলো, মহারাষ্ট্রের পর দিল্লি হলো, যা যা ইঙ্গিত আসছে, যেটুকুনিও যা কনফিউশন ছিল মানুষের মন থেকে কিন্তু পুরোপুরি সরে গেছে। এবং এটা খুব কনফার্ম হয়ে গেছে যে যা খুশি হয়ে যাক ভারতবর্ষে, নরেন্দ্র মোদী থার্ড টার্ম 5 বছর আরও কমপ্লিট করছে, 2029-এর আগে নির্বাচন হবে না। আর যদি ভুল করে নির্বাচন হয়, সারা ভারতবর্ষের মানুষ যেভাবে এখন আঙুল কামড়াচ্ছে নরেন্দ্র মোদীকে 400 আসন দেয়নি বলে, সেই জায়গা থেকে যদি মিড টার্ম পোলে যেতে হয় তাহলে নরেন্দ্র মোদী তো আবার জিতবেই, এবং যা আসন পেয়েছিল 2024-এ তার থেকে অনেক বেশি, এবং সত্যি আপকি বার 400 পার করে নিয়ে আসবে। তাহলে সেখানে বাংলাতে বিজেপি জিতলো কি জিতলো না, তার জন্য দিল্লিতে সরকার পরিবর্তন হয়ে যাবে, সেটা কখনো হয়? আর সেখানে হামাগুড়ি বাবু থাকবে না। আসলে বার্তাটা দিতে চাইলেন, একটা বছর, আগামী একটা বছর অপেক্ষা করো, বাংলায় বিধানসভা নির্বাচন আছে, তার আগে তোমরা যদি বেশি বাড়াবাড়ি করো এবং সত্যিই যদি হিন্দু ভোট বিজেপির দিকে কনসলিডেট করে যায়, তাহলে তোমাদের ভোট 100% আমি পেলেও আমি জিততে পারবো না। আর একবার যদি এখানে আমি হেরে যাই, তাহলে যে জিনিস পুলিশ প্রশাসন ছাড় দিয়ে রাখে, খুল্লা ছুট দিয়ে রাখে, সেইটা তোমরা করতে পারবে না। সেই প্রথম বার্তাটা কিন্তু তিনি সন্তর্পণে সেখানে দিয়ে দিলেন। এবং সেখানে আরেকটা কথা বলে দিলেন, ক্রাইসিস হলে কুল থাকুন, পিসফুল থাকুন, এবং আমি আপনাদের পক্ষে আছি। তারপরই আবারও ওই বার্তাটা দিলে হিন্দু ভোটের কাছে অন্য বার্তা চলে যাবে, সাথে সাথে যোগ করে দিলেন আমি সর্বধর্মের পক্ষে আছি। তারপর হিন্দু, খ্রিস্টান, শিখ, ইসাই, জৈন সবকিছু তিনি যেরকম বলে থাকেন, সব পরপর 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 তালিকা বলে গেলেন। কিন্তু মূল কথাটা হলো যে ঠিক আছে, এখন আপনাদের কাছে ক্রাইসিস নেমে এসেছে সংখ্যালঘু সমাজ, এই যে ওয়াকফ আইন হয়ে গেছে, সেখানে যে জবরদখল করে রাখা আছে সেই সম্পত্তিগুলো বেরোবে, দেশের আইন হয়ে গেছে, কিছু করার নেই। কিন্তু সেইটাকে সামনে রেখে আপনারা যদি বাংলাতে এই ধরনের কোনো রকম কিছু করেন, যে পরিস্থিতি আমরা গত 7 দিন 10 দিনে দেখেছি, এবং সেখানে যদি সত্যিই হিন্দুরা আক্রান্ত হয়ে যান, তারা যদি পোলারাইজড হন, যারা আজকে ঘর ছাড়া হয়েছেন, যাদের সমস্ত সম্পত্তি লুট হয়ে গেছে, তারা আর যাই করুক, এই পুলিশ এই প্রশাসনকে আর বিশ্বাস করতে পারবে? তারা ক্ষমতায় চায়, এটা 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 তারা চাইবে? সুতরাং সেই জায়গা থেকে এই একটা বছর খুব ইম্পর্টেন্ট, আপনারা কুল থাকুন, আমি আপনাদের সঙ্গে আছি, নির্বাচনটা একবার হয়ে যাক, তারপর যা খেলা হওয়ার হবে, সেই কথাটাও লাস্টে তিনি বলে দিলেন। এবং সেখানে দেখুন আরেকটা কিরকম টুপি বার করা হলো, বলছে হিন্দুরা চুপ করে থাকুন, আপনারা ভুল বুঝবেন না, আপনাদের এটা বুঝতে হবে যে আপনারও যদি সম্পত্তি কেড়ে নেয় আপনার গায়ে জ্বালা ধরবে। এখন এই যে চারিদিকে কিছু কিছু ঘটনা ঘটেছে, ওগুলো তুচ্ছ ঘটনা, সাধারণ ঘটনা, আসলে এদের গায়ে খুব জ্বালা ধরেছে, এদের যদি সম্পত্তি সব কেড়ে নেয়, সেই জায়গা থেকে একটু একটু প্রতিবাদ হয়ে গেছে, ওই জ্বালা যন্ত্রণার কথাটা বুঝুন। মানে এখানেও যদি আমি রাজীব কুমার জাভেদ শামীমের কথা ধরি, সেই আবারও বলছি, তিনি নিজেই তো মানুষকে বিভ্রান্ত করছেন।
ওয়াকফ আইনে মুসলিমদের সংখ্যালঘু সম্প্রদায়ের সম্পত্তি কেড়ে নেওয়া হবে কোথায় বলা আছে? তিনি সেই জায়গাটা দেখিয়ে দিন না, দেখিয়ে দিন। আমি তার সমর্থনে আজ থেকে এই মুহূর্ত থেকে কথা বলতে শুরু করব। কোথাও বলা নেই সম্পত্তি কেড়ে নেওয়া হবে। এই যে ভুল প্রচারটা যাচ্ছে, মসজিদ কেড়ে নেওয়া হবে, মাদ্রাসা কেড়ে নেওয়া হবে, একদমই নয়। যেসব জায়গায় ওয়াকফ প্রপার্টিতে কোনো রকম কোনো ডিসপিউট নেই, তা যেরকম ওয়াকফ বোর্ডে ছিল তাই থাকবে। শুধুমাত্র যেসব প্রপার্টিতে যারা এই ওয়াকফ বোর্ডের মধ্যে থেকে নিজেদের ক্ষমতার অপব্যবহার করে জোর করে লোকের জমি কেড়ে নিয়েছে এবং ডিসপিউট আছে, সেই সব জায়গাগুলো হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সেগুলো বিচার করে দেখবে এবং সেখানে বিচার করে দেখার পর যদি হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এটা স্পষ্টভাবে বুঝতে পারে যে না, সেখানে কোনো ডিসপিউট নেই, এটা সত্যিই ওয়াকফ বোর্ডের কাছেই থাকবে। আর যদি মনে হয় কেউ নিজের ক্ষমতার অপব্যবহার করে জোর করে ওয়াকফ বোর্ডের নামে এটা দখল করে নিয়েছে, তাহলে সেই সম্পত্তি যার কাছ থেকে দখল করা হয়েছে তার কাছে একমাত্র ফেরত যাবে। এর সঙ্গে মাদ্রাসা, মসজিদ কেড়ে নেওয়ার কোনো রকম কোনো সম্পর্ক নেই, সম্পূর্ণ ভুল তথ্য দেওয়া হচ্ছে। কিন্তু বলা হচ্ছে যে আপনারা হিন্দুরা চুপ করে থাকুন, এখন ভুল বুঝবেন না, এই জায়গাটায় একটু তো ওদের গায়ে ছ্যাঁকা লেগে গেছে, একটু তো গায়ে জ্বালা হয়েছে, ওদেরকে এই কথা বলা হচ্ছে। আবারও ভুল তথ্য পরিবেশন করা হচ্ছে এবং তার সঙ্গে জুড়ে দিচ্ছেন যে এটা সবটাই বিজেপির প্রোপাগান্ডা, বিজেপি বিএসএফ দিয়ে এসব করিয়েছে, বিজেপি বাইরে থেকে লোক ঢুকিয়ে এসব করেছে এবং সেই জন্যই এই সংখ্যালঘু সম্প্রদায় একটু ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। কিন্তু এই তো আমি এদেরকে বলে দিয়েছি শান্ত থাকুন, শান্তি থাকুন, কুল থাকুন, পিসফুল থাকুন, এরা এবার থেকে আর কিচ্ছু করবে না। সুতরাং আপনারাও এইসব যে ঘটনা হয়েছে সেগুলো ভুলে যান, এটা বিক্ষিপ্ত ঘটনা, আর এটা হবে না। কারণ যদি এক বছর এরকম কোনো রকম কোনো ঘটনা না ঘটে, এই সংখ্যালঘু সম্প্রদায় যে প্রতিবাদের নামে তাণ্ডব করছিল, মানে সংখ্যালঘু সম্প্রদায়ের যে অংশটা, তারা যদি চুপ করে থাকে, আপনারা ভুলে যান, তার মানে ভাববেন পশ্চিমবঙ্গে ঠিক এই পরিস্থিতিই থাকবে। কিন্তু সেটা যে থাকবে না, 26-এর যুদ্ধ একবার জিতে গেলে এই সংখ্যালঘু সম্প্রদায়কে খুল্লা ছুট দেওয়া হবে, সেই কথা কিন্তু তিনি নিজেই নিজের বক্তব্যের শেষের দিকে স্পষ্ট করে দিচ্ছেন। কি বলছেন তিনি? বলছে এর আগে যে যুদ্ধগুলো জিতেছি, এবং সেটা বলতে গিয়ে তিনি ওই এনআরসি, এনপিআর এসব কথা বলছেন। এনআরসি কোথায় হয়েছে ভারতবর্ষে যে সেই যুদ্ধ তিনি জিতেছেন? যাই হোক, বলছে সেই সব যুদ্ধের মতো এই যুদ্ধও আমাদেরকে জিততে দিন, আমাকে তারপর বলেই দিলেন আমাকে 26-এ শুধু জিততে দিন, আপনারা সাথ দিলে আগামী দিনে জবাব দেব। কি জবাব দেবেন? 26-এ আবারও বলছি 294 আসনটাই তৃণমূল কংগ্রেস জিতল, মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হলেন পশ্চিমবঙ্গে। কিন্তু দেশের আইন ওয়াকফ আইন, সুপ্রিম কোর্ট যদি বলে দেয় সেটা সংবিধান স্বীকৃত, সেটা লোকসভা রাজ্যসভায় পাশ করে গেছে, মহামান্য রাষ্ট্রপতি সাইন করে আইন করে দিয়েছেন, একমাত্র জায়গা আছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টও যদি সব দিক বিবেচনা করে দেখে যে এই আইনের কোথাও কোনো গণ্ডগোল নেই, ভারতবর্ষের আইন, সেটাকে আপনি কিভাবে বুঝে নেবেন? আগামী দিনে এটার কি জবাব দেবেন আপনি? কোনো জবাব দেওয়ার কোনো জায়গা নেই।
এবং যদি সুপ্রিম কোর্ট মনে করে যে না এখানে কোথাও অন্যায় হয়েছে, তারাই রিভার্ট করে দেবে, সেখানেও আপনার কোনো ক্রেডিট নেই। যা করবে এখন সুপ্রিম কোর্ট করবে এবং সেখানে যে আইনি যুদ্ধ হবে, আইনি লড়াই হবে, সেখানেই এর ফয়সালা হবে। কিন্তু তিনি বলছেন আপনারা যদি আমাকে সাথ দেন, আগামী দিনে এর জবাব দেবো। তার মানে এটা খুব স্পষ্ট, যেভাবে আমাকে 2011 থেকে আপনারা সাপোর্ট করে আসছেন এবং 2021-এ 100%, 2024-এ 100% সাপোর্ট করেছেন, আবারও সেই একই জিনিস করুন 2026-এ। আমি যদি জিতে আসি, যেরকম পুলিশ প্রশাসন আপনাদের কোনো কিছু অন্যায় দেখতে পায় না, সেই একই জিনিস কন্টিনিউ হবে এবং যে জিনিস চলছে সেই জিনিস কিন্তু চলতে পারে। সেই বার্তাই কি দিতে চাইছেন? এবং লাস্টে তিনি বলছেন আপনারা সাহায্য করুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। মুখ্যমন্ত্রী হিসেবে তিনি বলতেই পারেন সেই কথাটা, কিন্তু কিসের ভরসা, কিসের বিশ্বাস? মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, হুগলি, উত্তর 24 পরগনা, রাজ্যের বিভিন্ন প্রান্ত, শিলিগুড়ি, উত্তরবঙ্গ, বিভিন্ন জায়গায় এই যে বেছে বেছে হিন্দুদের দোকানপাট ভাঙা হচ্ছে, হিন্দুদের ঘরবাড়ি লুট করা হচ্ছে, হিন্দু মহিলাদের সম্ভ্রম কাটতে হচ্ছে এবং তাদের প্রাণ অবধি চলে যাচ্ছে। এক কাপড়ে সর্বস্ব খুইয়ে প্রাণটুকু বাঁচাতে, ইজ্জতটুকু বাঁচাতে রাতের অন্ধকারে দিনের মধ্যে কোনো রকমে পালাতে হচ্ছে। এরপর কাউকে ভরসা রাখা যায়? কোনো প্রশাসক, তিনি যে ধর্মের হন, যে ধর্মে বিশ্বাস করুন, যে মতে বিশ্বাস করুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তো, এই মানুষগুলোকে সুরক্ষা দেওয়া তো সবার আগে কর্তব্য। কিন্তু না, নিজের ভোট ব্যাংকের জন্য মানুষের এরকম অসহনীয় অবস্থা হয়ে যাক, রাজনীতি তাকে করতেই হবে, 26টা তাকে জিততেই হবে, যে করে হোক মানুষকে বুঝিয়ে রাখতে হবে। তাই বার্তাটা খুব পরিষ্কার, আগামী এক বছর ওয়েট করতে হবে। ক্রাইসিস এলে কুল থাকুন, একবার 26টা জিততে দিন, আগামী দিনে জবাব দেব। আমি তো এখান থেকে যে বার্তাটা পাচ্ছি সেটা, এক বছর হিন্দু মানুষ আপনারা এটা বিজেপির প্রোপাগান্ডা এটাই বুঝতে থাকুন, বিএসএফ দিয়ে করানো হয়েছে এটাই বুঝতে থাকুন, এবং মোদী সরকার সংখ্যালঘুদের জমি কেড়ে নিচ্ছে সেই জন্য গায়ে জ্বালা ধরেছে, কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা হয়েছে, এইটা বুঝুন, আর তারপর আমাকে ভোট দিন। আর সংখ্যালঘু সমাজ আমার উপর বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, ভরসা রাখুন। এই একটা বছর চুপ থাকুন, 26-এর যুদ্ধটা শুধু পেরোতে দিন, আমাকে জিততে দিন। তারপর এতদিন যা যা ফেসিলিটি পেয়ে এসছেন, যেভাবে সাপোর্ট পেয়ে এসছেন, যেটাকে বিরোধীরা তোষণ বলে, সেই একই জিনিস চলবে। বাংলার মানুষ বুঝতে পারছে কি গল্পটা হতে চলেছে। 26-এ যদি পরিবর্তন না হয়, কতখানি সর্বধর্ম সমন্বয়ের পরিবেশ থাকবে? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।